পঞ্চায়েত বিবর্তন সূচকের দিক থেকে শীর্ষ 10টি রাজ্যের মধ্যে স্থান করে নিয়েছে ত্রিপুরা। পঞ্চায়েতগুলিতে তহবিল হস্তান্তর সম্পর্কিত একটি প্রতিবেদন অনুসারে শীর্ষ 10টি রাজ্যের তালিকায় নিজেকে যুক্ত করেছে ত্রিপুরা। রাজ্যগুলিতে পঞ্চায়েতের হস্তান্তরের অবস্থা একটি সূচক প্রমাণ ভিত্তিক র্যাঙ্কিং শীর্ষক রিপোর্ট প্রকাশ করেছে কেন্দ্রীয় পঞ্চায়েতি রাজ মন্ত্রক। পরবর্তী সময়ে এই বিষয়টি জানিয়েছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর।
It is a matter of great pride and honor that under the able leadership of our Honorable Chief Minister Sir, Shri Professor Dr. Manik Saha ji, Tripura has scored 7th rank in the Panchayat Devolution Index, which is better than the 13th rank in the previous year. And this is the testament of all the efforts which are being done for the PRI members in the state. We have done special emphasis on training of PRI bodies, e-connectivities, financial transparency with the onboarding of all the RLBs on PFMS has secured us 7th rank amongst the all of the states and first amongst the northeastern states. Tripura has been doing Gram Sabhas vibrantly and the functioning is 100%. We are now 100% e-literate, e-sevas are there and digital access is there for all 1193 RLBs. So with these efforts and continuous efforts toward the PRI bodies in general and particularly all of our field functionaries, we are able to achieve this feat. Also, this year we have received 7 National Panchayat Awards at the state level, which is one of the highest awards in the history of Tripura. And this is also a testament of our efforts towards the Panchayat and PRI body development. Thank you.
ভারতের সামগ্রিক অন্তর্ভুক্তিমূলক এবং টেকসই উন্নয়নের জন্য পঞ্চায়েত বিবর্তন সূচক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ক্ষেত্রে তালিকার শীর্ষে কর্ণাটক, তারপরে কেরালা, তামিলনাড়ু এবং মহারাষ্ট্র। শীর্ষ 10-এ থাকা অন্যান্য রাজ্যগুলির মধ্যে রয়েছে গুজরাট, রাজস্থান, ছত্তিশগড়, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ। 50 থেকে 55-র মধ্যে স্কোর সহ অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ এবং উড়িষ্যা মাঝারি স্কোরিং রাজ্য বিভাগের অধীনে পড়ে, যা সমস্ত উপসূচকগুলিতে প্রদর্শন করেছে প্রশংসনীয় কর্মক্ষমতা বলে উল্লেখ করা হয়েছে রিপোর্টে। 2013-14 এবং 2021-22 সালের মধ্যে গ্রামীণ স্থানীয় সংস্থাগুলিতে ক্ষমতা হস্তান্তর 39.9% থেকে বেড়ে 43.9% দাঁড়িয়েছে বলে উল্লেখ করা হয়েছে রিপোর্টে। প্রতিটি রাজ্যে পঞ্চায়েতগুলি তাদের সাংবিধানিক ভূমিকা পালনের জন্য কতটা সুসজ্জিত আর একটি গভীর বিশ্লেষণ প্রদান করে এই রিপোর্ট। স্থানীয় স্বশাসনের প্রতিষ্ঠান হিসাবে সম্পূর্ণরূপে কাজ করার জন্য এখনও কি কি কাজ বাকি আছে তাও তুলে ধরা হয় পঞ্চায়েত বিবর্তন সূচকের এই রিপোর্টে। Bureau report, News Now.